হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। আর আমাদের আজকে খুবই বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির জন্য মনটা খিচুড়ি খিচুড়ি করছিল, এর জন্যই মাংস এনে ফেলেছে। আর মাংসর সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আর এখানে রান্নার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং আলু এবং তেজপাতা লঙ্কাও নিয়েছি সঙ্গে। আর ডিমটাও নিয়েছি, কারণ খিচুড়ি তো ডিম না দিলে ঠিক জমেই না। এরপরে সব সমস্ত জিনিসপত্রগুলি এক জায়গাতে জোগাড় করে নিয়েছি। আর কড়াতে আলুগুলোকে গরম করে ভেজেও নিচ্ছি। এরপর কড়াতে একটা একটা করে সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে এদিক ওদিক করে কষিয়ে নেব। এরপরেই টমেটো সেটির ওপরে দিয়ে দেব। টমেটোটাকে খুব ভালোভাবে পেঁয়াজগুলোর সাথে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরেই আমি দিয়ে দেব হলুদ এবং লঙ্কা গুঁড়ো। হলুদ আর লঙ্কা গুঁড়োটাকে ওই মশলাটির সাথে ভালোভাবে নাড়িয়ে নিলাম। এরপরেই মশলাটা যতক্ষণ একসাথে মিশ মিক্সড করে নেওয়ার পর এরপরেই তুলে দিলাম মাংসগুলোকে। মাংসগুলোকে ওই মশলাটার সাথে খুব ভালোভাবে এদিক ওদিক নাড়িয়ে নিলাম। এরপরেই মাংসটা থেকে অল্প পরিমাণে জল বেরোবে। জলটা যতক্ষণ না বেরোবে ততক্ষণ ওই মাংসটিকে ভালোভাবে নাড়তে হবে। মাংসটিকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এরপরেই তোমরা দেখতে পারবে মাংসটা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। তো তেল ছাড়তে আরম্ভ করা মানেই তোমাদের মাংস কমপ্লিট। এরপরেই আমি খিচুড়ির জন্য নিয়েছিলাম ডিম। তো চারটে ডিম নিয়েছিলাম, সেই ডিমগুলোকে আমি তো ডিমগুলো আমি কড়াতে দিয়ে দিলাম। এরপরে ডিমগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। তো ভাজার পরেই দেখবে ঠিক এরকমভাবে ডিমগুলো ঠিক এভাবে ঝুরো ঝুরো হয়ে যাবে। এরপরেই আমি তো আগে থেকেই আমি চাল ডালটা সিদ্ধ করে রেখেছিলাম। এরপরেই এই মশলা খিচুড়ির মশলাটিকে প্রস্তুত করার জন্য আগে থেকে এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন যে সমস্ত মশলাপাতি লাগে সে সমস্তগুলো দিয়ে আমি এটাকে কষিয়ে নিয়েছিলাম।
আলু।
এরপরেই আমি এই খিচুড়িটার মধ্যে সব মশলাগুলোকে ভালোভাবে দিয়ে দিলাম। এরপরেই আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে।
আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। ততক্ষণ আমি স্নান করে চলে আসছি। বাই বন্ধুরা, টাটা।